তোর ভাবনায় দিন কাটাই শুন গো সজনী।
তাই নাকি?
তোর মাইকে বলবি তোকে বনাবো রানী।
ওহো।
আর বুঝাই সুঝাই লিব আমি, হড়বড়াস না। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা।
সত্যি?
যদি দাদা তোমরা মনে মনে করছো যে ঢুকতে ঢুকতে হাততালি বাজাইতে কেনে বলছে, হাততালিটা হচ্ছে আমাদের জন্য ভিটামিন দাদা। তোমরা ওদের থেকে যেমনি আমাদেরকে হাততালি দিবে, ঠিক তেমনি আমরা তোমাদেরকে এদের থেকে গরম গরম চাটু চাটু দিতে থাকবো। কারণ বলছে মেহফিলের চাই তালি আর শ্বশুর ঘরের শালি। বলছে মেহফিলের চাই তালি আর শ্বশুর ঘরের শালি, আর কুয়াশালে জল বাহিরাবার জন্য একটা লালি, ল্যাম্পের পালি আর ফুল বাগানের মালি, নাই তো গোটা মার্কেটটাই খালি। দাদা ঝাড়ে বাজাই দাও একবার হাততালি, বাজাও ঝাড়ে হাততালি। দাদা আমি বুঝতে পারছি যতগুলা চেংড়া দাদা আমার দাঁড়ায় আছে, আমাদের যখন গাড়িটা ঢুকছে তখন আমাকে দেখে নিয়ে বলছে, দাদা বিটি ছেলা কটা এনেছো? হড়বড়াইও না দাদা, আমারও বয়সটা কোনো 80 হয় নাই, 20 পেরে 21-এ পা দিয়েছি, আমারও মনটা তোমাদের পাড়ায় আছে। তবে দাদা যখন আমরা শিল্পী নিয়ে আসছি, স্যাড সঙ্গের শিল্পী, তো দাদা এখানে বেবাফা বন্ধু কতগুলা আছে একটু হাত উঠাও, হাত উঠাও, ডরাইও না তোমরা। ও বাপ, এতগিলা চোট খাওয়া মুরগা, বা ভাই দণ্ডবত দাদা, বেবাফা হয়ে নিও যে তোমরা আজকে অনুষ্ঠান দেখতে এসেছো, শুনতে এসেছো, তার জন্য তোমাদেরকে শঙ্কর তন্তুবাই ও তার সম্প্রদায়ের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। তবে দাদা আমার হিন্দি ভাষায় একটা কথা আছে, কিছুদিন আগে লিখেছি कि टूटे हुए प्याले में जाम नहीं आता और इश्क में मरीजों को आराम नहीं आता। कि टूटे हुए प्याले में जाम नहीं आता और इश्क में मरीजों को आराम नहीं आता। और ऐ बेवफा, दिल तोड़ने से पहले ये सोच तो लिया होता कि टूटा हुआ दिल किसी के काम नहीं आता। আর মামাসি, তোমাদিকে দণ্ডবত, টুকু টুকু তোমরাও হাততালি বাজাবে গো বাবা, লজ্জা করিও না। মামাসিরা কি হাততালি বাজাবে, আমার শরীরটাকে ভালছে আর মনে মনে করছে, দেখ ই খাল ভরা কে কে জন্মানছিল লো। টুকু টুকু তোমরা হাততালি, হাতে একটা মাসি ঢুলছে, লাভ আরো গান হবে।
আসুন, কর্ণদা যখন আমাদের সঙ্গে আছে, তো দাদা যতগুলা বেবাফা বন্ধু আছো, তোমাদের জন্য গরম গরম আর এক চাটু দিয়ে দিচ্ছি। আর তারপরেই যতগুলা ইয়াং জেনারেশন নাচের গান দেখতে এসেছো, তাদের জন্য নাচ আমি দিব। তবে মনে রাখবে দাদা, যেমন হিরো হোন্ডার চারটে গিয়ার, ঠিক তেমনি দাদা আমার অনুষ্ঠানেরও চারটে গিয়ার। তবে আমি এখন দাদা 1 নম্বর গিয়ারে চলছি, যখন 4 নম্বরে পৌঁছে যাব, কোনটা গাড়ার কোনটা ডিপ মারবো নাই, ধকাধক দিতে থাকবো।
তোর ভাবনায় দিন কাটাই শুন গো সজনী।
তাই নাকি?
তোর মাইকে বলবি তোকে বানাবো রানী।
ওহো।
আর বুঝাই সুঝাই লিব আমি, হড়বড়াস না। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা।
সত্যি?
Hello, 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 hello. চলুন, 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 চলুন।
ঠিক আছে, চলো। রেডি?
তোর ভাবনায় দিন কাটাই শুন গো সজনী, তোর মাইকে বলবি তোকে বানাবো রানী।
তোর পেদলা কথাই ভুলবো নাই শুন রে সজনা, তোর মন ভুলা কথা গিলাই আছে রে জানা।
বুঝাই সুঝাই লিব আমি, হড়বড়াস না। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইব রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা।
क्या बात! जियो। বিহার পরে লং ড্রাইভে যাব দুজনা, এক সাইডে থাকবি বসে হামকে জোড়া।
জাগে জাগে স্বপ্ন দেখে কিছুই হবে না, আমার লাগে দেখছে ছেলে আমার বাপ মা।
বিহার পরে লং ড্রাইভে যাব দুজনা, এক সাইডে থাকবি বসে হামকে জোড়া।
জাগে জাগে স্বপ্ন দেখে কিছুই হবে না, আমার লাগে দেখছে ছেলে আমার বাপ মা।
বুঝাই সুঝাই লিব আমি হড়বড়াসি না, তোর মায়ের পা ধরে তোকে চাইবো রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইবো রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা।
क्या बात!
শ্বশুর সিধা সাদা হলেও শাশুড়ি কালী মাই, দেবাশিস বলে তবু তোর বিটিকে যা।
বাপ বুঝিল মা বুঝে নাই রোজে গালি খাই, একবার করে মনে হয় তবে জীবনটাই ঘুচাই।
শ্বশুর সিধা সাদা হলেও শাশুড়ি কালী মাই, দেবাশিস বলে তবু তোর বিটিকে যা।
বাপ বুঝিল মা বুঝে নাই রোজে গালি খাই, একবার করে মনে হয় তবে জীবনটাই ঘুচাই।
বুঝাই সুঝাই লিব আমি হড়বড়াসি না, তোর মায়ের পা ধরে তোকে চাইবো রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। তোর মায়ের পা ধরে তোকে চাইবো রে সোনা, বৈরাতে লেগবো আমি সিং বাজনা। বৈরাতে লেগবো আমি সিং বাজনা। বৈরাতে লেগবো আমি সিং বাজনা।